আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যে প্রোডাক্টগুলো দেখতে যাচ্ছি সে প্রোডাক্টগুলি খুবই ভালো ত্বকের জন্য, যাদের স্পেশালি যাদের ডার্ক স্পট আছে, যারা সিরাম খুব ভালো সিরাম খুঁজছেন যে সিরামগুলো আপনার ফেসকে বুস্ট করবে, এরকম ধরনের খুব হাই কোয়ালিটির সিরাম, সেই সিরামগুলো এবং সাথে যারা চাচ্ছেন যে কিছু বডি হোয়াইটনিং করতে চাচ্ছেন,
বডি সহ ফেস।
তাদের জন্য ক্যাপসুল, যারা আসলে একটু কম খাটাখাটনি করে চাচ্ছেন যে একটু ভালো রেজাল্ট পেতে তাদের জন্য। আর এগুলো তো স্পেশালি এক একটা ক্রিম, প্রত্যেকটা ডিটেইল আপনারা ভিডিওর ভিতরে পাবেন এবং অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। মেলাজমার জন্য ক্রিম আছে। তা আমি কোথায় এসেছি সেটা বলে দিই। আমি এসেছি হাজী হোসেন প্লাজা, স্টাফ কোয়ার্টার, ডেমরা দ্বিতীয় তলায় কসমেটিক্স ওয়ার্ল্ডে। আমাদের সাথে আছেন রুবেল ভাই। রুবেল ভাই প্রোডাক্টগুলোর প্রাইসিং ডিটেল সবকিছু বলে দেবেন।
আসসালামু আলাইকুম, আমি রুবেল বলতেছি, স্টাফ কোয়ার্টার হাজী হোসেন প্লাজা মার্কেট থেকে কসমেটিক ওয়ার্ল্ড আমার দোকানের নাম। তো আজকে যারা ভাইয়ারা পুরা যারা ভালো মানের সিরাম চাচ্ছেন, সিরাম আছে, ডার্ক স্পটের জেল চাচ্ছেন বা সিরাম চাচ্ছেন সেটা আছে। যে অনেকের চেহারা আপনার ফর্সা কিন্তু একটু মাঝে মাঝে ব্রণ হয়, কালো হয়ে যায় বা রগ ভেসে গেছে, সেই জন্য আপনার গ্লুটাথিয়ন ক্রিম আছে। আর যাদের মেস্তার প্রবলেম সেক্ষেত্রেও মেস্তার ক্রিমও রাখছি, পাশাপাশি আপনার ক্যাপসুলও রাখছি যারা বডি প্লাস ফেস হোয়াইটেনিং করবে। তো আর সর্বপ্রথম আমরা বলে দিই, এটাতেই শুরু করি। গোলটা, অ্যালগোলটা একটা ক্যাপসুল, এটা অনেকে আপনারা পরি, সাদা পরি নামেও চিনেন। এটা অরিজিনাল নাম হল অ্যালগোলটা 5 বিউটি লেখা আছে, 5 বিউটি। এটা হলো একটা ক্যাপসুল, এটা 30 পিস একটা ক্যাপসুল থাকে। এরকম তিনটা কোর্স কমপ্লিট করলে আপনার আর ক্রিম বা কিছু লাগানো লাগবে না, এটা ভিতর থেকে আপনার ফর্সা হয়ে আসবে। তো এটা বিস্তারিত বলতেছি, এটা কি কত প্রাইসে পাচ্ছেন, এটা অফার প্রাইসে পাবেন, সমস্যা নেই। তো এটা আপনার 30 টাকা থাকে, এটা দুই বেলা খেতে হয়, চাইলে এক বেলা খাওয়া যায়, সমস্যা নাই। এটা তিনটা খেতে হবে, মানে তিনটা বক্স খেতে হবে, একটা বক্সে 30টা থাকে। প্রতিদিন রাত্রে খাবারের আধা ঘন্টা পর এই আপনার এটা খাবেন, ঠিক আছে? প্রতিদিন আধা ঘন্টা পর, খাবারের আধা ঘন্টা পর, সকালে একটা রাত্রে একটা, এরকম করে খেলে আপনার তিনটা মিনিমাম 45 দিন যাবে। 45 দিন গেলে আপনার এটা আর অন্য কিছু খাওয়া লাগবে না, অন্য কিছু ব্যবহার করা লাগবে না, এটা আপনার ন্যাচারাল ভাবে ভিতর থেকে ফর্সা করে আসবে। আর এটা কিন্তু আপনার অন্য কিছু নাই, আপনার যে সাইড এফেক্ট থাকবে যে ভাই এটা খেলে আমার সাইড এফেক্ট হবে কিনা সেটা না, এখানে সবই আপনার ফল ফ্রুট দিয়ে তৈরি। এটা কিন্তু একটা থাইল্যান্ডের প্রোডাক্ট, ঠিক আছে? এখানে কি কি দেওয়া আছে, কি পরিমাণ দেওয়া আছে, বিস্তারিত সবই আছে এখানে। এখানে সব আপনার বিস্তারিত দেওয়া আছে, কোনটা কতটুকু পরিমাণ আছে, কোনটা কি দেওয়া আছে, সব আছে। এটা আপনার হেলদি কাম, মনে করেন যাদের একটু একটু বলে দিন, নাহলে আবার বলবেন যে বলি নেই। এটা খেলে কিন্তু একটু আপনার স্বাস্থ্যেরও পরিবর্তন হতে পারে, একটু সামান্য একটু খাবারের রুচি বাড়তে পারে এগুলায়। এটা হলো কি আপনার চলে গেল। এগুলোর প্রাইস পড়তেছে আপনার এক পিস পড়তেছে 1150 টাকা, যারা তিনটা নেবেন, আমি একটা অফার প্রাইসে বলে দিই, যারা আপনার তিনটা নেবেন 1150 করে হলে তিনটার প্রাইস আসতেছে আপনার 3400 টাকা, 3450 টাকা। আমরা তিনটা রাখবো আপনার কাছে 3000 টাকা, 450 টাকা ডিসকাউন্ট দেবো যদি একসাথে নেয়। তিনটা যদি একসাথে লাগে তাহলে আপনার 3000 টাকায় পাবেন, আর যদি একটা করে নেন তাহলে 1150 টাকাই পার পিস পড়বে। তারপরে ভাই মেলেজমা, এটা যাদের নতুন মেস্তা, পুরান মেস্তা, এগুলোর জন্য অনেক ভালো মানের। এটা কিন্তু কোরিয়ান একটা প্রোডাক্ট, এই যে দেখেন লেখা আছে এটা কোরিয়ান একটা প্রোডাক্ট। এটা হলো এন্টি মেলাজমা চিকা ক্রিম, ঠিক আছে? এটা এন্টি মেলাজমা চিকা ক্রিম। এগুলো হলো আপনার, এটা কি আছে, ব্রাইটিংও লেখা আছে, টোন আপ মানে স্কিন টান টান করবে, সফটনেস সফট রাখবে এবং রিপেয়ার করবে স্কিন। যাদের স্কিন রক ভেসে গেছে সেটাও রিমুভ করবে, যাদের পুরান মেস্তা সেগুলো আস্তে আস্তে যাবে। অনেকে আছে যে এক সপ্তাহে চলে যাবে, পাকিস্তানি ক্রিম যেগুলো আছে এগুলোর মতন এগুলো না, এগুলো ব্যবহার করলে আস্তে আস্তে চলে যাবে, আবার একবারে ছাড়তেও পারবেন না, এগুলো আস্তে আস্তে ছাড়া লাগবে। যেমন আস্তে আস্তে যাবে, আস্তে আস্তে ছাড়া লাগবে। যেমন এটা আপনার একটা ইউজ করলে আপনি বুঝতে পারবেন, যদি নতুন মেস্তা হয় আপনার একটাতে চলে যাবে, যদি নতুন মেস্তা হয় একটাতে চলে যাবে। আবার যাদের পুরানো মেস্তা এরকম 3-4টা ইউজ করতে হবে। এগুলা অনেক স্লো কাজ করে কিন্তু অনেক ভালো কাজ করে। আছে না যে ভাই আমি এটা দিতেছি আমার চেহারা লাল হয়ে যাবে কিনা, এরকম কোনো সাইড এফেক্টের কিছু নাই। এটা হলো একবারে অরিজিনাল কোরিয়ান একটা প্রোডাক্ট। এগুলো যত স্লোলি কাজ করবে তত ভালো হবে, ঠিক আছে? এগুলোর প্রাইস পড়তেছে আপনার 1350 টাকা। এটার প্রাইস পড়তেছে 1350 টাকা, এটা অফার প্রাইসে বলতেছি 1350 টাকা এক পিসের দাম। এটা 1500 টাকা ছিল, এখন 1350 টাকা অফার প্রাইসে বলতেছি। তারপর আছে আপনি গোলথাথিউরিন, এটা হলো ব্রাইটিং একটা টোন আপ ক্রিম বলতে পারেন। এটা আপনার দুইটা কাজে ইউজ করতে পারেন। আপনার যদি মেকআপের কাজ করতে পারেন দিনে, যদি আমি বাইরে যেতে চাই বাইরে দিয়ে এটা দেওয়া যাবে, টোন আপের কাজ করবে, সানব্লকের কাজ করবে না, টোন আপের কাজ করবে, মানে মেকআপের যে পরবর্তী সেটা কাজ করবে। দেওয়ার সাথে সাথেই আপনার একটা গ্লোলি ভাব থাকবে, মেকআপ যেরকম করলে সেরকম একটা সেম সেরকম দেখা যাবে। আর এটার কাজ হচ্ছে আপনার কালো তিলা, বাদামি তিলা, তারপরে চেহারার স্পট, ব্রণের দাগ বা মেস্তার দাগ, এগুলো আস্তে আস্তে উঠে ফেলবে। আর ফর্সার একটা ভাব আনবে। ফর্সার মেন কাজ এখানে ফর্সা যে লেখাই আছে কি কি আছে এখানে, স্যালিসাইলিক অ্যাসিড, হাইড্রোনিক অ্যাসিড আছে, তারপরে আপনার কি আছে এখানে অনেক কিছু আছে প্রোডাক্ট। মানে এটা গোলতার বলতেই হোয়াইটেনিং এর কাজ করবে। এখানে লেখা আছে whitening and brightening moisturiser cream, এটা ময়শ্চারাইজার ক্রিম হিসাবে ইউজ করতে পারবেন। তো এটার প্রাইস পড়তে আছে আপনার 1150 টাকা এক পিসের দাম, এটা অফার প্রাইস 1150 টাকা। আর এটা হলো গিয়া যাদের ব্রণের সমস্যা, এটা হলো ডার্ক স্পট একটা গ্লো সিরাম, ঠিক আছে, ডার্ক স্পট একটা গ্লো সিরাম। এগুলো হলো যাদের ব্রণের সমস্যা, এটা ছোট আছে, আমি একটা নিয়ে নেই সাথে, তাহলে বুঝতে সুবিধা হবে। এটার প্রাইস তো অনেক বেশি, যারা মানে প্রমাণ চান, মানে আমি এত দাম তো ক্রিমটা নিতে পারবো না, তারা একটা ছোটটা নিয়ে ব্যবহার করে দেখতে পারবেন।
তো এটা হলো গিয়ে আপনার যাদের ব্রণের সমস্যা, ব্রণের সমস্যা সমাধান করবে, ব্রণের যে দাগ বা ব্রণ হলে যেটা ইয়ে করতে হয়, যে অনেকে আছে আপনারা হাত দিয়ে বা ইয়া দিয়ে পেন ইয়া স্টিক দিয়ে এগুলো ইয়া করেন, ওগুলো করলে আপনার যে দাগটা হয় সেই দাগ রিমুভ করবে, স্কিনটা টান টান রাখবে এবং ব্রাইটিংও লাগবে। গোটাগাটি হলে এটার মধ্যে ইউজ করতে পারবেন। চেহারা অনেকে ঘামাচির মতন গোটাগাটি হয়, তারপরে ব্রণ হয়, এগুলোর উপরে দিয়ে রাখবেন, 2 থেকে 3 দিনের ভিতরে আপনার ভ্যানিশ হয়ে যাবে। আর ডার্ক স্পট সিরাম যেটা মানে ইয়া যেটা কালো দাগ যেটা ব্রণের, সেটা আপনার সর্বোচ্চ আপনার 5 থেকে 6 দিনের ভিতরে ভ্যানিশ হয়ে যাবে, দাগ ভ্যানিশ হয়ে যাবে, আস্তে আস্তে পুরো চেহারায় ক্লিন করবে। আর এগুলো সবসময় ইউজ করলে আপনার চেহারা টান টান থাকবে, গ্লোয়িং থাকবে, ফর্সা থাকবে। এই সিরামের কাজ হলো এটা। এটা কিন্তু কোরিয়ান একটা সিরাম, ঠিক আছে? এটা হলো একটা কোরিয়ান সিরাম, কোজার এক্সেরি, এই যে কোজার এক্সেরি কোরিয়ান একটা সিরাম। তো এটার প্রাইস পড়তেছে আপনার 1450 টাকা। এটা 1450 টাকা একটা। এটা হলো গিয়ে আপনার 100 ml এর একটা প্রোডাক্ট, ও সরি 50 ml এর একটা প্রোডাক্ট, ঠিক আছে? 50 ml একটা product, dark spot glowing serum, ঠিক আছে? তার এটা ছোটটা, যারা চাচ্ছেন ভাই এত দামদা জিনিসটা নিব, কাজ করবে কি করবে না, তাদের জন্য ছোট আছে, আপনি একটা ব্যবহার করে দেখতে পারেন। এটার ml হচ্ছে আপনার mlটা হচ্ছে আপনার 5 ml, এই যে 5 ml একটা সিরাম এটা, ঠিক আছে? 5 ml একটা সিরাম। এটার প্রাইস পড়তেছে 5 ml serum, এটার প্রাইস পড়তেছে আপনার 350 টাকা। যারা চাচ্ছেন যে একটা আমি ছোট ব্যবহার করে দেখি কাজ কিরকম হয়, একটা নিয়ে দেখতে পারেন, তারপরে আপনার বড়টা নিতে পারবেন। তো বড়টার প্রাইস হলো 1450 টাকা, ছোটটা হলো 350 টাকা। তারপর আসছে ভাই যারা ভালো মানের সিরাম চাচ্ছেন, যারা সিরামের সম্বন্ধে জানেন, সিরাম কিন্তু একটা ফেসের খাদ্য বলা হয়। যাদের চেহারা রুক্ষ হয়ে যায় বা চেহারা মানে কোন ফর্সার ভাব নাই, কালচে ভাব থাকে, তাদের জন্য সিরাম সবচেয়ে উপকারী জিনিস। সিরামটা হচ্ছে সিম্পল সিরাম, অনেক হাই কোয়ালিটি সিরাম। আপনার ছোটখাটোর মধ্যে 2-3টা একটা ভিডিও দেখছি। এটা হলো 10% ভিটামিন সি, এখানে আছে ভিটামিন সি আছে, ই আছে, এফ পর্যন্ত আছে। বুস্টার হোয়াইটেনিং সিরাম এটা, ঠিক আছে? বুস্টার সিরাম, এটা হলো 30 ml একটা সিরাম, সিম্পল ব্র্যান্ডের। এগুলো কিন্তু নাম করা ব্র্যান্ড। এটা আপনি যদি অন্ধ কানা মানুষরা বলেন যে সিম্পল সিম্পল বললেই বলবে একটা ব্র্যান্ড, ইউকের একটা ব্র্যান্ড। তো এগুলোর প্রাইস পড়তেছে, আমি বলে দিই, এগুলোর প্রাইস পড়তেছে আপনার 1450 টাকা। এটা দুইটা ভ্যারিয়েন্ট আছে, একটা হলো ভিটামিন নায়াসিনামাইড, ঠিক আছে? এটা হলো ভিটামিন নায়াসিনামাইড, এটা হলো ভিটামিন CEF এর, ঠিক আছে? দুটোটার প্রাইস সেমই, 1450 টাকা করে ফেস সিরাম। আর সিরামের একটু কোয়ালিটিটা দেখাই, দেখলে আপনারা আপনি নিজেই বুঝতে পারবেন যারা সিরাম ইউজ করেন। আমি খুলাচ্ছি, খুলে দেখাচ্ছি, এই দেখেন সিরাম যারা চিনেন বা ব্যবহার করেন তারা তো জানেন এর সম্বন্ধে। দেখছেন কি ঘন আর কি আপনার ইয়া। সিরাম সিরামের মতনই হয়, যেরকম দাম হবে, যেরকম জিনিস হবে এরকমই দাম হবে এগুলো। তো এগুলো পড়তেছে আপনার 1450 টাকা করে। এটা হলো গিয়া সিম্পলেরটা। তারপরে হচ্ছে এন, এটা হলো গিয়ে আপনার কোরিয়ান একটা সিরাম, ঠিক আছে। এগুলোর আপনার কাজ হচ্ছে নায়াসিনামাইড 10%, এখানে লেখা আছে নায়াসিনামাইড 10%, আর এটা হলো শুধু নায়াসিনামাইড, ঠিক আছে। এটা হলো গিয়ে আপনার 30 ml করে, এটা ছিল 30 ml, এটাও 30 ml। এগুলোর প্রাইস পড়তেছে আপনার 1450 করে, সেম কাজ। যাদের এই যে নায়াসিনামাইডের, যাদের ব্রণের দাগ, ব্রণের গর্ত বা এমনি কোনো স্পটের দাগ বা চোখের নিচে কালো দাগ, এগুলো সব মানে রিমুভ করার জন্য এই সিরামটা। এটা কিন্তু অর্ডিনারি তো আছে, এই যে অর্ডিনারি নায়াসিনামাইড বাই 10/1% জি, এটার প্রাইসও বলতেছি। তো এগুলোর প্রাইস আপনার 1450 করে পার পিস, এক পিসের দাম 1450। তারপরে সবচেয়ে পপুলার যেটা অর্ডিনারি নায়াসিনামাইড 1/10% জিন, এটার প্রাইস পড়তেছে, অফার প্রাইস দিচ্ছে ভাই, এগুলো 1250 টাকা করে ছিল, এখন অফার প্রাইসে পড়তেছে আপনার 850 টাকা। এগুলো কিন্তু আমার অনেক ফ্লেভারের আছে, অনেক মানে অনেক পার্সেন্ট আছে, ঠিক আছে। এখানে কিন্তু সিরামের অভাব নেই আমার কাছে, যেখানে সিরামের অভাব নেই, এখানে বেশিরভাগই সিরাম। এখানে আপনার যে যে পার্সেন্ট লাগবে আপনি বলবেন, আমরা অবশ্যই দেওয়ার চেষ্টা করব। তো যারা অর্ডার করতে চাচ্ছেন বা দোকানে এসে নেবেন, আমাদের দোকান হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজার দ্বিতীয় তলায়, কসমেটিক ওয়ার্ল্ড দোকানের নাম, 31 নাম্বার দোকান। তারা যারা সরাসরি আসতে চাচ্ছেন এই যে এই ঠিকানায় আসবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, Imo Whatsapp নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। হাতে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তেই হাতে পেয়ে প্রোডাক্ট পেয়ে টাকা দিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা আপনার পে করতে হবে। ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার ভিতরে 80 টাকা, সেটা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।